নমস্কার, সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষকে আমার প্রণাম। দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির জন্য অনেক কিছু শুভ ওয়েট করে আছে। কোন কোন বিষয়ে বৃষ রাশির জন্য বিরাট ভালো? কারণ প্রথমেই বলি যে গ্রহরাজের সর্বশ্রেষ্ঠ জায়গায় বৃষ রাশি এখন অবস্থান করছে। যে বৃষ রাশির প্রোটেক্টর, একদম দৈব শক্তি, দৈব কৃপা বলা যেতে পারে গ্রহরাজ শনিদেব, কারণ তিনি নবম এবং দশমের মালিক। আর এই মুহূর্তে মানে পুরো বছর দু হাজার ছাব্বিশ সাল, এই সূর্যের বছর, এখানে গ্রহরাজ তার নিজের সব থেকে পছন্দের জায়গায় আছে। বর্তমানে আছে মীন রাশিতে এগারো নম্বর ঘরে বৃষ রাশি। এই এগারো নম্বর ঘরে সহজে আসে না বৃষ রাশির মানুষের জীবনে শনি, বারবার আসে না। কিন্তু এই বৃষ রাশিতে আসতে তিরিশ বছর সময় নেয়, অর্থাৎ তিরিশ বছর আগে এই বৃষ রাশিতে এসেছিল, আবার তিরিশ বছর পর শনির সব থেকে পছন্দ ঘর এগারো নম্বর ঘর, সেখানে বিরাজ করছে, যেখানে শনি তার শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ ফল দেয়। শুধু তাই না, এটা একরকম বৃষ রাশির গোল্ডেন টাইম বলা যেতে পারে, কারণ রাহু তার বেস্ট জায়গায় আছে। রাহু জিসকে দশ মে দুনিয়া উসকে বশ মে। তাহলে রাহু দশমে আছে, কর্মস্থানে আছে, কর্মের ক্ষেত্রে রাহু ইলিউশন ভ্রম, সে যে পাওয়ার, সে যা কাজ করতে পারে বাকি কোনো গ্রহ করতে পারে না। ওই জন্যই তো কর্মস্থানে রাহুর উপরে কোনো গ্রহ নেই, কারণ রাহুর এটা একটা শ্রেষ্ঠ জায়গা, দশম ঘর, মানে কর্মের ঘর, কর্মের জন্যই রাহু ফেমাস। তাহলে চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার দেখুন, বৃষ রাশির তো সবার ভালো যাবে সেটা একদম আমি বুক ফুলিয়ে বলতে পারি না, কারণ কত কোটি বৃষ রাশির মানুষ আছে, এত কোটি বৃষ রাশির মানুষের মধ্যে সবার সমান ফল যাবে না কেন? তার কারণ হচ্ছে বৃষ রাশির তিনটে নক্ষত্র আছে, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। কৃত্তিকা সূর্যের নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র এবং মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। তা এই যে তিনটে আলাদা আলাদা নক্ষত্র আছে, প্রত্যেকটা নক্ষত্রের মানুষের জীবন আলাদা আলাদা যাবে। হ্যাঁ, এইবার বৃষরাশির সব থেকে ভালো কি কি হতে পারে এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছরে? প্রথমেই আর্থিক স্থিতি নিয়ে আলোচনা করাই ভালো, কারণ দেখুন বৃষ রাশির এতদিনে মানে ঠিক অর্থ ঘরে বসে থাকবে বৃহস্পতি, বছরের ঠিক পাঁচটা মাস, অর্থাৎ জুন মাসের ছ তারিখেই বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে চলে যাবে। বৃহস্পতি একদিকে অষ্টমপতি আর আবার একাদশপতি হয়ে অর্থ ঘরে আসছে, মানে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে। জুন মাসের ছ তারিখ পর্যন্ত তো আর্থিক কোনো রকম সমস্যা বৃহস্পতি দেবে না। হ্যাঁ, মার্চের এগারো তারিখ পর্যন্ত বৃহস্পতি রেট্রোগেট অর্থ ঘরে, সেখানে কিছু বৃষরাশির মানুষরা স্ব ইচ্ছায় তাদের ফান্ড ব্রেক করতে পারে, অর্থাৎ সঞ্চিত অর্থ, কেউ আপনার এফডি ছিল সেগুলো ভাঙতে পারে, আবার কারোর ধরুন আহ মিউচুয়াল ফান্ড বা যেখানে যে টাকা জমা আছে শেয়ার মার্কেট, সেখান থেকে ভেঙে কিছু প্রপার্টিতে ইনভেস্ট করতে পারে, অন্য জায়গায় ইনভেস্ট করতে পারে, সেখানে তার প্রফিটের জন্য বা কোনো শুভ কাজে ব্যয় করতে পারে, কারো বিয়ের জন্য। এরকম কিছু মার্চের মধ্যে তার আর্থিক এক জায়গা থেকে ব্রেক করে অন্য জায়গায় সেখানে ইনভেস্ট করতে পারে, খরচও করতে পারে। এই একটা যোগ, কারণ বৃহস্পতি রেট্রোগ্রেড থাকবে মার্চের এগারো তারিখ পর্যন্ত। এই বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালে তিনবার তিনবার এদিক ওদিক যাওয়া আসা করবে। ঠিক জুন মাসের ছ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে উচ্চ অবস্থায় থার্ড হাউসে বৃহস্পতি। হ্যাঁ, থার্ড হাউসে বৃহস্পতি, সে বৃহস্পতির এটা মরণ কারণ স্থান, তৃতীয় ঘর, এখানে পরিশ্রমের ঘর। বৃহস্পতি জ্ঞান পাণ্ডিত্য পড়াশোনার বুদ্ধির কারক, সে ব্রেন খাটানোর লোক, সে দৈহিক পরিশ্রম কি করবে? সেই কারণে এইটা দৈহিক পরিশ্রম, এখানে শনি মঙ্গল সূর্য অত্যন্ত ভালো রেজাল্ট দেয় এই তিন নম্বর ঘরে, কারণ এটা পরিশ্রমের ঘর, আর এগুলো পরিশ্রমের গ্রহ গ্রহ রাহু শনি মঙ্গল সূর্য অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। এখানে শুক্র বৃহস্পতি চন্দ্র এরা কিচ্ছু করতে পারে না, এরা সব বুদ্ধির খেলা। তাই বৃহস্পতি এই সময়টা একটু নেগেটিভ দিলেও কিন্তু যেহেতু আপনার অষ্টমপতি তৃতীয় ঘরে আসবে, তাই এখানে থার্ড হাউস হচ্ছে কমিউনিকেশন। এখানে বৃহস্পতি কি কি শুভ জিনিস দিতে পারে দেখুন, কমিউনিকেশন, মার্কেটিং স্কিল, অর্থাৎ যারা মার্কেটিং করে তাদের জন্য এই বৃহস্পতি আবার খুব ভালো রেজাল্ট দেবে। যারা সোশ্যাল মিডিয়ায় ইউটিউব ভিডিও বানায়, ফেসবুকে ভিডিও বানায়, আর সোশ্যাল মিডিয়াতে কাজ করে বা গ্ল্যামার জগতে কাজ করে, তাদের জন্য খুব ভালো রেজাল্ট দেবে। যারা লেখনী, রাইটিং স্কিল, কবিতা, নাটক, উপন্যাস লেখে, লেখালেখি করে, খুব ভালো রেজাল্ট দেবে বৃহস্পতি এখানে। এছাড়াও বৃহস্পতি এখানে আপনার জীবনে এমন কোনো ব্যক্তির এন্ট্রান্স হবে বা যার সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির সাপোর্টে আপনার কেরিয়ারের কোনো চেঞ্জেস বা বিজনেসের কোনো কিছু ইনভেস্ট করা, নতুন কোনো বিজনেস মানে কোনো প্রোডাক্ট লঞ্চ হয়েছে সেখানে নতুন করে ইনভেস্ট করা, ডিলারশিপ নেওয়া, এই ব্যাপারগুলো বিজনেসে বৃহস্পতি এই ব্যাপারগুলো খুব ভালো রেজাল্ট দেবে, কারণ বৃহস্পতি এখানে উচ্চ অবস্থায়, তুঙ্গ অবস্থায়, তাই থার্ড হাউস রিলেটেড ভীষণ ভালো দেবে। যারা ট্যুর ট্রাভেল বিজনেস করে, তারা ছোট ছোট ওলা, উবের, ফ্লিপকার্ট, অ্যামাজন, জোম্যাটো এতে ডেলিভারি করে, সার্ভিস দেয়, পরিষেবা দেয়, তাদের জন্য এই জায়গাটা ভীষণ ভালো। যারা নাইট গার্ড করে, সিকিউরিটি গার্ড, সুপারভাইজারের কাজ করে, তাদের জন্য এই থার্ড হাউস বৃহস্পতি ভালো রেজাল্ট দেবে। এবার আসি একটু নেগেটিভ, চতুর্থ ঘরে কেতু মহারাজ বসে থাকবে, তাই মাকে নিয়ে খুব একটা ভীষণ পজিটিভ যে আশা করা যায় না এক, কিন্তু অক্টোবরের দশ তারিখের পর সেটা ভালো, বৃহস্পতি চলে আসবে। এক, সে কেতুর সঙ্গে বৃহস্পতি থাকলে কেতু আর নেগেটিভ রেজাল্ট দিতে পারে না। কিন্তু এইবার বৃষ রাশির এই দু হাজার ছাব্বিশ সালে যত যখনই নতুন গাড়ি কিনতে চাইছে, প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছে, নতুন ফ্ল্যাট কিনতে চাইছে, যখনই প্রপার্টি রিলেটেড ব্যাপারে ইনভেস্ট করবে, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কাগজপত্র, পেপার যেন ঠিক থাকে। প্রমোটিং প্রমোটারকে আপনি টাকা দিলেন, বুকিং করলেন, কিন্তু সঠিক সময়ে আপনি তার হ্যান্ড ওভার পাবেন না, হয়তো ঘোমা ঘোরাতে পারে, সমস্যা আসতে পারে। জমি জায়গা নিয়ে যাদের আত্মীয় স্বজনের সঙ্গে কেস চলছে, ধরুন বাড়ির এটা সুখের ঘর, ডোমেস্টিক হ্যাপিনেসের ঘর, আত্মীয় স্বজনের ঘর, তো এখানে ধরুন আপনার কাকা জ্যাঠা বা দূর সম্পর্কে কোনো রিলেটিভের সঙ্গে কোর্ট কেস নিয়ে জমি জমা ব্যাপারে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে ফোর্থ হাউসে কেতু। এইটা কেতুর ব্যাপারটা একটু নেগেটিভ আছে, এখানে কেতু কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে না, সে স্পিরিচুয়ালের গ্রহ। এখানে ধর্মীয় যাত্রা, কোথাও মন্দিরে মন্দিরে ভ্রমণ করলেন, ট্যুর ট্রাভেলস এর জন্য ভীষণ ভালো, আধ্যাত্মিকতা, পুজো পাঠের জন্য কেতু অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। বৃহস্পতির অবস্থান তো ভালো, রাহু তো দশমে, দশমে রাহু কেরিয়ারের জন্য একদিকে যেরকম ভালো, আবার এই রাহু যেখানে বসে তার থেকে তিন ঘর আগে মানে বারো নম্বর ঘর, সেখানে যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে, বিদেশে এতদিন চেষ্টা করছিল যে ভিসার জন্য আটকে যাচ্ছিল, পিআর পাচ্ছিল না, যারা যারা ইন্ডিয়ান অথচ বিদেশে থাকে চাকরি করে, তাদের জন্য এই রাহু দশমের শ্রেষ্ঠ রেজাল্ট দেবে। তো বৃষ রাশির কেরিয়ারের জায়গাটা অত্যন্ত ভালো দু হাজার ছাব্বিশ সাল একমাত্র রাহুর অবস্থানের জন্য। এবার দেখুন, শনি যখন একাদশে বসে, তার দুটো শুধু একাদশে বসলে শনি কেন এত ভালো রেজাল্ট দেয়? হ্যাঁ, তো তার বড় দুটো কারণ হচ্ছে জন্মগোষ্ঠীর দুটো, এক চারটে কেন্দ্রস্থান আর তিনটে ত্রিকোণ, কেন্দ্র আর কোণ। তা সেই কোণ হচ্ছে এক পাঁচ নয়, সেই তিনটে কোণের মধ্যে দুটো কোণে শনির প্রভাব থাকে। লগ্নে দৃষ্টি দেয় আর আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দেয়। দুটো সব থেকে শুভ পবিত্র ঘরে শনির দৃষ্টি, তাও সে বৃষ রাশির শনি, যে নিজে ভাগ্যপতি, ভাগ্যপতি নিজে তার তিনটে কোণ এখানে অ্যাক্টিভ হয়ে যায়। তাহলে যাদের শনির দশা চলছে বৃষ রাশি বৃষ লগ্নে, এটা তো একরকম গোল্ডেন অপরচুনিটি আসবে তাদের। হ্যাঁ, যদি মানব গ্রহের দশা থাকে, জন্ম ছকে কোনো স্ট্রেংথ না থাকে, জন্মছক টোটালি উইক থাকে, সেক্ষেত্রে এক্সেপশনাল কিছু থাকে। তা না হলে ট্রানজিটে এই গ্রহরাজের এইখানে এগারো নম্বর ঘরে আসার জন্য আপনাকে তিরিশ বছর ধরে ওয়েট করতে হয়। তিরিশ বছর ওয়েট করার পর গ্রহরাজ এখানে এসেছে, সেটা কিন্তু সামান্য ব্যাপার নয় বৃষ রাশি বৃষ লগ্নের জন্য। শুধু ফোর্থ হাউস বাদ দিয়ে কোনো জায়গায় না আর্থিক না আপনার কেরিয়ারের জায়গা, বিজনেসের জায়গাটা অত্যন্ত স্মুথ হবে। বৃষ রাশির সপ্তম মঙ্গলের ঘর, বছরের শুরুতেই বৃষ রাশি পনেরো দিন পর, পনেরো প্রথম পনেরো দিন আট নম্বর ঘরে চার চারটে গ্রহ বসে থাকবে, কিন্তু পনেরো তারিখ মানে ষোলোই জানুয়ারি থেকে চারটে গ্রহ বৃষ রাশির ভাগ্যস্থানে চলে আসবে। তার মানে কি, চার চারটে গ্রহ সূর্য, মঙ্গল, শুক্র, বুধ, চারটে গ্রহ বৃষ রাশির ভাগ্যস্থান থেকে শুরু হচ্ছে বছরের শুরুতেই ষোলোই জানুয়ারি থেকে, মানে একদম রেসের ঘোড়া দৌড়ানো শুরু করছে। তাহলে কতটা পজিটিভ এই বৃষ রাশির জন্য। সেইখানে মঙ্গল আবার কি করে, তুঙ্গ অবস্থায় থাকে মকর রাশিতে, উচ্চ অবস্থায়। আর তার উল্টো দিকে বৃহস্পতি কর্কটে যখন আসবে সেকেন্ড জুন, তখন সে উচ্চ থাকবে, এখন নেই, কারণ এখন জানুয়ারি মাসেই সে মিথুনে চলে যাবে আপনার অর্থ ঘরে, সেটাও ভালো। আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখলে বৃহস্পতি সেকেন্ড হাউসে অর্থের গ্রহ, সে আপনার একাদশপতি, এটা ভীষণ ভালো একটা দিক, আপনার পজিটিভ দিক আর্থিক দিক থেকে। বিজনেসের জায়গাটাও খুব ভালো হবে, স্মুথলি এখানে আপনার বিজনেসটা চলবে। যখন বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে আসবে তখন সে সপ্তমে দৃষ্টি। এখানে বিজনেস দেখুন, বিজনেসও দু দু তিন রকম বিজনেস হয়। কিছু বিজনেস আছে সিজন বিজনেস, যেমন ধরুন গার্মেন্টস, জামা কাপড়, এগুলো পুজো অকেশনালি যেমন বিক্রি হয় অনেক বেশি, সেরকম সারা বছর অল্প স্মুথলি চলে। আর কিছু বিজনেস আছে সেরকম সারা বছরই একই ধরনের চলে, সিজন বলে কিছু নেই, সেই রকম। এখানে বৃহস্পতির দৃষ্টিতে আপনার পুরনো কিছু কাস্টমার, সেটা আপনার আবার সেই সমস্ত কাস্টমাররা ফিরে আসতে পারে, বা পুরনো কোনো বড় মহাজন যার সঙ্গে খুব ভালো ডিল করতেন, সে তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, সে আবার এই ঘরে আপনার এই সময় আপনার ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে। এই একটা বিজনেসের বড় দিক, অর্থাৎ উন্নতি, সফলতা কিন্তু বিজনেসের ক্ষেত্রেও অবশ্যই এই সময়টা আছে। এডুকেশন, হেলথ, হেলথের জায়গাটা খুব একটা বড় ধরনের নেগেটিভ কিছু নেই, শনির দৃষ্টি লগ্নে আসে, তাই ছোটখাটো কোনো কিছু ইস্যু হলেও সেটা নেগলিজেন্সি না করাই ভালো, ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। আহ তা না হলে এমনি মারক গ্রহের দশা না থাকলে আপনার ওভারঅল হেলথের বড় ধরনের নেগেটিভ কিছু নেই। হ্যাঁ, এখানে যখন শনি বক্রি হবে জয়েন্ট পেন, বাত, আর্থারাইটিস, লিগামেন্টের সমস্যা, হাঁটুর সমস্যা, ব্যাক পেন, স্পন্ডালাইসিস, এই ধরনের রোগ কিছু দিতে পারে শনির দৃষ্টি লগ্নে থাকার জন্য। এছাড়া এডুকেশন, সন্তানের জায়গাটা, এডুকেশনের জন্য বৃহস্পতি এডুকেশনের কারক, পঞ্চম ঘর আপনার বৃষ রাশি, সেখানে বুধ মহারাজ, সে তো আঠারো দিন পর পর রাশি পরিবর্তন করবে। তাই বৃহস্পতি যখন আপনার সেকেন্ড ঘরে থাকছে, তাহলে এডুকেশনের জায়গা খুব খারাপ এখানে নেই। ছাত্রদের জন্য আহ ভালো যোগ একটা, কারণ শনির একটা পঞ্চম মানে সপ্তম দৃষ্টি আপনার এডুকেশনের ঘরে, সন্তানের ঘরে পড়ছে। যেহেতু বৃষ রাশি শনি যোগকারক গ্রহ ভাগ্যপতি, তার দৃষ্টি ভাগ মানে পঞ্চমে থাকা এটা অত্যন্ত ভালো যোগ। অন্য লগ্নের ক্ষেত্রে, রাশির ক্ষেত্রে আলাদা ব্যাপার ছিল, কিন্তু যেহেতু বৃষ রাশি, তাই সন্তান মানে অনেক দিন ধরে যারা সন্তানের আশা করছিলেন, প্রত্যাশা করছিলেন, সন্তান হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এটা গ্রহরাজ শনিদেবের আশীর্বাদ। আর এই শনির দৃষ্টি তাই কম্পিটিটিভ এক্সাম, হায়ার এডুকেশনের জন্য বিশেষ করে যে আপনার যারা IT সেক্টরে আছে, ইঞ্জিনিয়ারিং লেভেলে যে কোনো ইঞ্জিনিয়ার হতে পারে তারা, সে civil, electrical, electronics, mechanical, I T সেক্টরে যারা আছে ভীষণ ভালো, কারণ এক তো রাহু দশমে, সেকেন্ড শনি একাদশ, এই দুটো যোগের জন্য এই বছর বৃষ রাশির I T sector, engineer sector, computer science ইঞ্জিনিয়ারের সেক্টরে যারা আছে ভীষণ ভালো। বিশেষ করে বিদেশে যাওয়ার তো প্রবল যোগ তৈরি করবে IT সেক্টরে যারা নতুন করে এই আপনার জয়েন করবে সেই সময় তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। তবে ডিসেম্বর থেকে, ডিসেম্বরের পনেরো থেকে জানুয়ারির ঠিক পনেরো একটু সাবধান, কারণ অষ্টম ঘরে মঙ্গল, সূর্য, বুধ এবং শুক্র এবং অষ্টমে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় যোগ, এটা একটা বিরাট নেগেটিভ। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির পনেরো বৃষ রাশিকে প্রচন্ড ভাবে খেয়াল রাখতে হবে। অষ্টম ঘরে এতগুলো গ্রহ, তারপরে সেই অষ্টমের শনির দৃষ্টি আর মঙ্গলের দৃষ্টি চেঞ্জ হচ্ছে, শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়। এটা বৃষ রাশি বৃষ লগ্নে এই পনেরো কুড়ি দিন খুব সাবধানে থাকাটাই ভালো, কারণ বিপদ বলে আসে। যাই হোক, এটা সংক্ষিপ্ত ভিডিও আমি বানালাম, পরবর্তীকালে আমি আরো ডিটেলসে বানানোর চেষ্টা করব। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।